বন্ধুরা, Banyasree কিচেনে সকলকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে চিলি পমপ্লেট। পমপ্লেট মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটার জন্য লাগবে রসুন পেস্ট, আদা পেস্ট, কর্নফ্লাওয়ার, রিফাইন তেল, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, সয়া সস। লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা এরকম করে কেটে নিতে হবে, টমেটোটাও এরকম লম্বা করে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি ওভেনটা জ্বালিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে মাছটাতে আমি সব মশলাটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন আন্দাজ মতন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প করে সয়া সস, সামান্য দিয়েছি, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দেবো কর্নফ্লাওয়ার, খুব বেশি না, অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হতে হতে ততক্ষণ এটা মেখে নিচ্ছি। পমপ্লেট মাছটা এভাবে করে একটু করে কেটে নিতে হবে, যাতে ভেতরে মশলাটা ঢোকে। মাছটা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। তিনটা করে মাছ দিয়ে দিলাম, মাছটা উল্টে দেবো। এবারে মাছটা উল্টে দেবো। মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, এভাবে করে মাছ ভেজে নিয়েছি। এবার তেলটা একটু কেটে নেব। এবার তেলটার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের জুস, জুস করে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প লবণ। এটা একটু ভাজা ভাজা টাইপের হয়ে এলে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এইভাবে করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিলাম, ক্যাপসিকাম, টমেটোটা একটু পরে দেবো। পর দিয়ে দেবো একটু সয়া সস, হাফ ঢাকনা সয়া সস, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা এরকম করে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপরে দেবো টমেটো সস। এবার দিয়ে দেবো একটু চিনি, 1 চামচ। দিয়ে দেবো অল্প করে জল। এটা গা মাখা মাখা হবে একদম, বেশি এটা ঝোল ঝোল হবে না। অল্প করে জল দিয়ে দিলাম। এইবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবারে একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলছি, মাছটা আমার হয়ে গেছে। দেখো, চিলি পমপ্লেট রেডি।
উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমার চিলি পমপ্লেটটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।